সহিহ মুসলিমের হাদিস শোনাই। সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজাবান লি আমরিল মুমিন, আশ্চর্য লাগে মুমিনের বিষয়টি চিন্তা করলে, আশ্চর্য লাগে, অবাক হতে হয় মুমিনের বিষয়টি একটু চিন্তা করে দেখলে। কি ইন্না আমরাহু কুল্লাহু লাহু খায়রুন, মুমিন মুসলিমের জীবনটা পুরোটাই কল্যাণ আর কল্যাণ, ভালো আর ভালো। মুমিনের সব অবস্থাই ভালো, সব অবস্থায় ভালো, পকেটে টাকা থাকলেও ভালো, না থাকলেও ভালো, সুস্থ থাকলেও ভালো, অসুস্থ থাকলেও ভালো, জি হ্যাঁ, সব অবস্থায় ভালো, সব অবস্থায় ভালো। ওয়ালাইসা যালিকা লিআহাদিন ইল্লা লিল মুমিন, এটা কারো জন্য নসিব হয় না, কারো ভাগ্যে জুটে না, একমাত্র মুমিনের ভাগ্যে জুটে। মুমিন সব সময় সুখী আর সুখী, সব সময় সুখী, সব সময় মুমিনের কল্যাণ হয়। কেমন করে বলছে, ইন আসাবাতহু সাররা শাকার, মুমিনের যদি সুখের দিন আসে, আনন্দদায়ক দিন, হ্যাঁ, কোনো অভাব নেই, কোনো রোগ ব্যাধি নেই, কোনো টেনশন নেই, কোনো বালা মুসিবত নেই, আরামে জীবন যাপন করছেন, এইরকম যদি হয় তো মুমিনের জন্য কল্যাণ করে, এটাও ভালো। কেমন করে মুমিন কি করে? শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ, সবসময় আলহামদুলিল্লাহ পড়ে, খেয়ে দিয়ে আলহামদুলিল্লাহ, কাপড় পরলে আলহামদুলিল্লাহ, বেতন পেলো আলহামদুলিল্লাহ, হ্যাঁ, ব্যবসায় লাভ হলো আলহামদুলিল্লাহ, সবসময় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবকিছু আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ পাকে শুকরিয়া আদায় করে। আর শুকরিয়া আদায় করলে নিয়ামত স্থায়ী হয় আর নিয়ামত বৃদ্ধি হয়। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আল্লাহ বলছেন শুকরিয়া আদায় করলে আল্লাহ কি করবেন? আরো বাড়িয়ে দেবেন। ওয়ালাইন কাফারতুম, আর যদি অকৃতজ্ঞ হও, না শুকরি করো, জেনে রাখো যে ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড়ই শক্ত রয়েছে, আল্লাহ পাকের আযাব বড় শক্ত রয়েছে অকৃতজ্ঞ মানুষের জন্য। মুমিন সুখী হলে শুকরিয়া আদায় করে, সুতরাং তার জন্য এটা কল্যাণকর হয়। ফাকানা খায়রান লাহু ওয়াইন আসাবাতু দাররা, আর যদি তার উপর বিপদ আপদ আসে, যে কোনো বিপদ আপদ হোক না কেন, জি, কারো প্রাণহানি, কেউ মারা গেল আপনজন, অথবা কারো অঙ্গহানি হইল, কেউ আহত হইল, কেউ অর্থের দিক ধন সম্পদের দিকে ক্ষতিগ্রস্ত হইল, চুরি ডাকাতি হইল, অথবা যে চাকরি চলে গেল, দেশে চলে যেতে হইল, বড় আশা রাখছিলেন, অনেক কল্পনা জল্পনা ছিল, এই করব সেই করব, যা কিছুই হোক না কেন, মনে রাখবেন বালা মুসিবত যদি আসে তো মমিন কি করে? সাবারা, ধৈর্য ধারণ করে, শুকুর আর সাবর, শুকুর শুকুর করে, আর না হলে বালা মুসিবত আসলে সাবর করে, ধৈর্য ধারণ করে। যখন ধৈর্য ধারণ করে ফাকানা খায়রাল্লাহ, সেটা তার জন্য কল্যাণ করা হয়। কারণ ধৈর্যের ফজিলত শুনলেন, এই জন্য শুরুতে ধৈর্য সম্পর্কে ধৈর্যের যে উত্তম বদলা এবং বিনা হিসেবে আল্লাহ পাক বদলা দিয়ে থাকেন, এই মর্মে আয়াতগুলি আপনাদের সামনে পেশ করলাম।
একজন প্রখ্যাত সাহাবী ছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে প্রিয়তমা সবচাইতে ছোট স্ত্রী, তার নাম কি ছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক বোনের নাম কি ছিল? আসমা। আসমার স্বামীর নাম কি ছিল জানেন? জুবাইর, জুবাইর আওয়াম। আশরা মুবাশশারা, দশ জনকে যে সুসংবাদ জান্নাতের আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, তিরমিজির হাদিসে রয়েছে চারজন খলিফা আর ছয়জন সাহাবী, তার মধ্যে একজন ছিলেন জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিকের জামাই, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী। এই জুবাইরের এক ছেলের নাম ছিল আব্দুল্লাহ বিন জুবাইর, যিনি মক্কার কয়েক বছর খলিফা হয়েছিলেন। তারপরে জালেম উমাইয়া গোত্রের শাসকরা তার এই খেলাফত, যে শরঈ খেলাফত ছিল, সেই খেলাফত তারা ছিনিয়ে নিয়েছিল এবং তার উপর জুলুম অত্যাচার করেছিল। আল্লাহ পাক রব্বুল কাছে সবকিছুর বিচার হয়ে গেছে এবং হবে। আর আর এক ছেলে ছিলেন বড়ই মুহাদ্দিস, বড় আলেম ছিলেন, তিনি উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে জুবাইর আর আরেকজন উরওয়া ইবনে জুবাইর। এই উরওয়া ইবনে জুবাইরের গল্প শোনাই, কত বড় যে বালা মুসিবত তার উপর এসেছিল, কিন্তু কত যে ধৈর্য ধারণ করেছেন, তারপরে শুকরিয়া আদায় করেছেন। শুনেন তার জীবনী সম্পর্কে বলছেন যে উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা পচতে লাগে, সুবহানাল্লাহ, পা খেতে পচন ধরে, পা খেয়ে যাচ্ছে, পা নষ্ট হয়ে যাচ্ছে। যদি এই অবস্থায় ছেড়ে দেওয়া হয় তো গোটা শরীর পচে শেষ হয়ে যাবে, গোটা শরীর শেষ হয়ে যাবে। তখন আরশাদাহুল আতিব্বাউ ইলা কাতইহা, ডাক্তাররা সেই যুগের বলল যে পাকে কেটে ফেলে দিতে হবে, রান থেকে নিয়ে পাকে কেটে ফেলে দিতে হবে, আল্লাহ, পাকে কেটে ফেলে দিতে হবে। লে আল্লাহ তান্তাসিরা ফি সাইরে যাতে, যাতে করে এই রোগ গোটা শরীরে হ্যাঁ সংক্রমণ না করে যায়। ফাকতিয়াত, পা কেটে ফেলে দেওয়া হলো। ওয়াশা আল্লাহ তাআলা, সুবহানাল্লাহ, আল্লাহর যে ইচ্ছা পরীক্ষার, যেই দিন পা কাটা হয়েছে সেই দিনে আরেক দুর্ঘটনা ঘটেছে তার। সেই দিনে আইয়ামুত আহাব্বা আউলাদিহি ইলাইহি ফিল ইয়াউমি জাতি, ওই দিনে তার সবচাইতে প্রিয় এক ছেলে ছিল, সেই ছেলে মারা যায়। এদিকে পা কাটার বিষ আর কষ্ট, মানসিক শারীরিক, আর সেই দিনই সবচাইতে ভালোবাসার আদরের যে ছেলে, সেই ছেলের ইন্তেকাল হয়ে যায়। সুবহানাল্লাহ, পরীক্ষার উপর পরীক্ষা, পরীক্ষার উপর পরীক্ষা, আশ্চর্য হয়ে যাবেন আপনি। তাও কে? একজন সাহাবী। এবং এই উরওয়া ইবনে জুবাইর অধিকাংশ এলম হাসিল করেছেন তার খালা থেকে, আয়েশা রাদিয়াল্লাহু থেকে। দেখবেন হাদিসের কিতাবগুলি আন উরওয়াতা আন আয়েশাতা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে অধিকাংশ হাদিস বর্ণনা করেছে, কারণ বেগানা পুরুষ তো আর হাদিস বেশি শুনতে পাচ্ছেন না, তাই না? কিন্তু খালা আর বোনের ছেলে খালার কাছে গিয়ে হাদিস শিখতেন, খালার কাছে গিয়ে হাদিস পড়তেন আর হাদিসগুলো মুখস্থ করতেন। এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে দুই হাজারের বেশি যে হাদিস বর্ণিত আছে, অধিকাংশ হাসি হাদিসগুলি বর্ণনা করেছেন উরওয়া রাদিয়াল্লাহু তাআলা। এই উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলার উপর এই বালা মুসিবত এসেছিল। লোকেরা এক তো তার পা কাটা হয়েছে, তার রোগীর যে পরিচর্যা বা এয়াদাতুল মরিজ হক আছে সেটার জন্য গিয়েছে, আর ছেলেও মারা গেছে, তাকে তাজিয়ত সান্ত্বনা দেওয়ার জন্য লোকেরা দলে দলে যাচ্ছে। যাওয়ার পরে তাকে লোকেরা সান্ত্বনা দিচ্ছে, আজুনাহু ফি রিজলিহি ওয়া ওয়ালাদিহি, পা সম্পর্কে ধৈর্যের জন্য সবুরের জন্য উপদেশ দিচ্ছে লোকেরা গিয়ে, সাহাবায়ে কেরামরা, তাবেঈনরা, এবং তার ছেলে সম্পর্কে। সেই সময় তিনি কোন রকমের অধৈর্য না, সুবহানাল্লাহ বলছেন আল্লাহুম্মা লাকাল হামদ। কি বলছেন? আল্লাহুম্মা লাকাল হামদ, আল্লাহ তোমার যাবতীয় প্রশংসা, তোমার শুকরিয়া আদায় করছি। সুবহানাল্লাহ। কানু সাবআতান ফাআখাযতা ওয়াহিদান, আমার সাত ছেলে ছিল, একটা তুমি নিয়েছো, আলহামদুলিল্লাহ আরো ছয়টা বাঁচিয়ে রেখেছো। দেখছেন, এটা হচ্ছে শুকরিয়ার দিক, যে আলহামদুলিল্লাহ সাত ছেলে ছিল, একটা নিয়েছো, ছটা আছে এখনো, ছয় ছেলে এখন আছে। ও আবকাইতালি সিত্তাতান, এখনো ছয়টা ছেলে মেয়েকে আমার বা ছেলে সন্তানকে বাঁচিয়ে রেখেছো, ছেলে মেয়ে ছিল অথবা ছেলেই ছিল। ওয়াকান আলী আরবাতু আতরাফিন, হে আল্লাহ তোমার শুকরিয়া আদায় করি, আমার চারটা হাত পা ছিল, দুই হাত আর দুই পা ছিল। ফাখাজতা ওয়াহিদান, তুমি একটা পা নিয়েছো, এখনো তিনটা বাকি আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পড়ছেন, এখনো তিনটা বাকি আছে। ও আবকাইতালি সালাসা, তিনটে অঙ্গ এখনো বাকি আছে, দুই হাত এক পা বাকি আছে আমার। ফাইন কোনতা আখাজতা ফালাকাদ আতাইতা, আল্লাহ যদি তুমি নিয়ে নিয়ে থাকো তো আমাকে দিয়েছো, তুমি কিছু নিয়েছো তো কিছু দিয়েছো, অনেক কিছুই দিয়েছো। ওয়ালাইন কোনতা ইবতালাইতা, আর আল্লাহ তুমি যদি আমাকে বালা মুসিবত দিয়ে থাকো, পরীক্ষা করে থাকো, ফাকাদ আফাইতা, তাহলে আলহামদুলিল্লাহ তুমি আমাকে সুস্থ করেছো, আর পাটা কেটে নেওয়ার পরে আমি সুস্থ হয়েছি বা সুস্থ হব, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলছেন। দেখছেন এরকম হয়েছে কারো আমাদের? এইরকম হইলেও এই রকমের ধৈর্যের নমুনা হইতে হবে, ধৈর্যের ক্ষেত্রে আদর্শ হইতে হবে। এটাই শিখিয়েছেন আম্বিয়া রসুলগণ এবং তাদের অনুসারী সাহাবাই কেরাম, তাবেইন, তাবা তাবেইন। তারা যারা ধৈর্য ধারণ করে তাদের ফজিলত সম্পর্কে একটি হাদিস আপনাদেরকে শোনাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এজা মাতা ওয়ালাদুল আবদি, কোন মুমিন বান্দার ছেলে মেয়ে যদি মারা যায়, কাল আল্লাহ লি মালাইকাতিহি, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে বলেন, বিশেষ করে মালাকুল মতকে, এবং মালাকুল মতের সাথে অনেক তার হ্যাঁ সহযোগী হ্যাঁ সাহায্যকারী ফেরেশতা রয়েছেন, এক দল, টিম। কাবালতুম ওয়ালাদা আবদি, আমার বান্দার সন্তানকে তোমরা গ্রহণ করে নিয়েছো, কেড়ে নিয়েছো। আল্লাহ বলেন, হে মালাকুল মত, আমার যে বান্দা, প্রিয় বান্দা আছে, তার ছেলে মেয়ে নিয়ে নিয়েছো। ফায়াকুলুনা নাম, তখন ফেরেশতা বলে, মালাকুল মউত বা তার সঙ্গীরা, যে হে আল্লাহ, হ্যাঁ নিয়েছি। ফায়াকুল কাবালতুম সামারাতা ফুয়াদিহি, তার কলিজার টুকরাকে তোমরা নিয়ে নিয়েছো, কেড়ে নিয়েছো। ফায়াকুলুনা নাম, তখন ফেরেশতারা বলে যে হ্যাঁ আল্লাহ, তোমার হুকুমে নিয়েছি। ফায়াকুল মাজা কালা আবদি, যা এই কাজ যে করেছো, তা আমার ওই বান্দা যার ছেলে মারা গেছে, যার মেয়ে মারা গেছে, সে কি বলছে, এখন কি তার অবস্থা বলো তো দেখি। ফায়াকুলুনা, তখন ফেরেশতারা রিপোর্ট দেয়, যারা পাহারাই থাকি দিন রাতে, তারা রিপোর্ট দেয়, হামেদাকা ওয়াস্তারজা, ছেলে মারা গেছে, অমুকের মেয়ে মারা গেছে, তোমার বান্দা তবু আলহামদুলিল্লাহ পড়ছে, বলছে যে আলহামদুলিল্লাহ, তোমার প্রশংসা করছে, তোমার শুকরিয়া আদায় করছে। ওয়াস্তারজার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইস্তিরজা মানে হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করা, এটা হচ্ছে এর অর্থ। ইন্না লিল্লাহ, আমরা সকলে কালকে বিস্তারিত ব্যাখ্যা করেছি এই দোয়ার, কোরআনী দোয়ার। আমরা সকলে কার? সকলে আল্লাহর। আমরা আমাদের কাছে যা আছে তাও আল্লাহর। আর যখন আল্লাহর জিনিস তো যার জিনিস তার কাছে ফিরে যাবে, তাই না? যার বস্তু তার কাছে না ফিরে যাবে। সুতরাং আল্লাহ পাক রব নিয়ে নিয়েছেন, আল্লাহরই ছিল, আল্লাহ পাকের কাছে আমাদেরকে ফিরে যেতে হয়। ইন্না ইলাইহি রাজিউন। ফায়াকুলু, তখন আল্লাহ বলেন ফেরেশতাদেরকে, ইবনু লি আবদি বাইতান ফিল জান্নাতে, এই বান্দা যখন এত ধৈর্য ধারণ করেছে, অথচ তার ছেলে মেয়ে মারা গেছে, তার জন্য জান্নাতে একটি স্পেশাল হ্যাঁ ঘর নির্মাণ করো, একটি প্যালেস তৈরি করো। ওয়াসাম্মুহু, আর সেটির নাম দাও বাইতুল হামদে, প্রশংসার শুকরিয়ার প্যালেস, শুকরিয়া প্যালেস। সুবহানাল্লাহ। ওই ঘরটির নাম হবে বাইতুল হামদ। এই ঘর কেন দেওয়া হয়েছে অমুককে? সেই ব্যক্তি বালা মুসিবতে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেছে। আল্লাহ কিছু যদি নিয়েছো, কিছু কষ্ট আমি পেয়েছি, কিন্তু অনেক ভালো রেখেছো, আলহামদুলিল্লাহ, অনেক কিছু দিয়েছো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার আমাদেরকে যথাযথ সুন্দরভাবে শুকরিয়া আদায় করার তৌফিক দান করেন। এই হাদিসটি তিরমিজিতে রয়েছে। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ তাআলা এই হাদিসটিকে হাসান বলেছেন, সহিহুল জামের সাতশো পঁচানব্বই নম্বর হাদিস। বালা মুসিবতের ফজিলত সম্পর্কে অনেক হাদিস রয়েছে, সংক্ষেপে।